বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত। হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন চিকিৎসকেরা। এখন থেকে আবার পুরোদমে চিকিৎসা সেবা চালু হয়েছে। এরপর জানিয়ে দিব, সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ। সব সরকারি চাকরিজীবীকে সম্পদের হিসাব দিতে হবে এমন নির্দেশনা দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। আজ 1 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। এদিকে সাভারে গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ, ভোগান্তিতে জনগণ। সাভারের আশুলিয়া বাইপাল এলাকায় গিল্ডার নামে কানাডিয়ান মালিকানাধীন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা খাবারের মান উন্নয়ন, শুক্রবার ছুটি এবং চিকিৎসা সেবা প্রদান সহ 10 দফা দাবি আদায়ের লক্ষ্যে সড়ক অবরোধ করে আন্দোলন করেন। এদিকে মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আর সন্ধ্যায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সংবাদ মাধ্যমকে এই সব তথ্য নিশ্চিত করেছেন। এদিকে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাচ্ছেন। আজ রোববার 1 সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন, সেটার সিদ্ধান্ত হয়েছে। এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তবে তিনি খুব সংক্ষিপ্ত সফরে ঢাকা ত্যাগ করবেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিঙ্গাপুরে যাচ্ছেন মির্জা ফখরুল। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 1 সেপ্টেম্বর রাতে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করার কথা রয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব বিষয় নিশ্চিত করেছেন। তিনি কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সহধর্মিণী রাহাতারা বেগম আগেই সিঙ্গাপুরের একটি হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকদের শিডিউল নেওয়া ছিল। গত 27 আগস্ট মহাসচিবের সহধর্মিণী সিঙ্গাপুর গেছেন, কিন্তু দেশের পূর্বাঞ্চলে হঠাৎ ভয়াবহ বন্যা এবং দলের প্রতিষ্ঠাবার্ষিকীর কারণে বিএনপির মহাসচিব সিঙ্গাপুরে যাওয়ার তারিখ পরিবর্তন করেন। আজ রোববার রাতে সিঙ্গাপুরে যাবেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত। হামলাকারীদের আগামী ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন চিকিৎসকেরা। রোববার ১ সেপ্টেম্বর সচিবালয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন তারা। এদিকে হামলার ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢামেক হাসপাতালের চিকিৎসকদের নিরাপত্তায় ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম হামলার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার অঙ্গীকার করে চিকিৎসকদের দেয়া কমপ্লিট শাটডাউন কর্মসূচি তুলে নেওয়ার আহ্বান জানান। পরে ৩:৪৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি পরিচালকদের কক্ষে চিকিৎসক এবং কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কও তাতে যোগ দেন। বৈঠকে উপদেষ্টারা বলেন, যে কোনো জায়গায় কিছু হলেই চিকিৎসকদের উপর হামলা হয়, এটা আমার কাছে খুব খারাপ লাগে। আপনাদের কথা শুনতে এসেছি, আমিও সমব্যথী। আমি আপনাদের মায়ের মতো, মায়ের কাছে কিছু লুকোতে নেই। আপনারা বলেন আমি স্বাস্থ্য খাতে সংস্কার করতে চাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামানের কক্ষে এই বৈঠকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ অংশ নেন। প্রসঙ্গত, গতকাল শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর দফায় দফায় সংঘর্ষ এবং হামলা ও মারধরের ঘটনা ঘটে। এরপর রাতেই কাজ বন্ধ করে দেন ইন্টার্ন চিকিৎসকেরা। অন্য ডাক্তারেরা তাদের কর্মবিরতিতে সংহতি জানালে রোববার সকাল থেকে হাসপাতালের সব বিভাগে চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায়। সরকারি চাকরিদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ। সব সরকারি চাকরিজীবীকে সম্পদের হিসাব দিতে হবে এমন নির্দেশ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রোববার ১ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্বাক্ষরিত নির্দেশনায় বলা হয়েছে, সকল সরকারি কর্মচারীকে সম্পদের বিবরণী দাখিল করতে নির্দেশ প্রদান করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, সরকার সিদ্ধান্ত নিয়েছে সব সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব জমা দিতে হবে। এখন কি পদ্ধতিতে কিভাবে জমা দেবে সে বিষয়ে আমরা ফরম্যাট রেডি করে দেব। ৫ বছর পর পর সরকারি কর্মচারীরা নিজ নিজ সম্পদ বিবরণী নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা রয়েছে। তবে চাকরির সেই আচরণবিধি আদতে মানছে না তেমন কেউ। সম্পদের হিসাব দিতে সরকারি চাকরিজীবীদের তেমন আগ্রহ নেই। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরই এই কার্যক্রম চালানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাভারে গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ, ভোগান্তিতে জনগণ। সাভারের আশুলিয়া বাইপাইল এলাকায় গ্লিন্ডার নামে কানাডিয়ান মালিকানাধীন একটি তৈরি পোশাক কারখানায় শ্রমিকেরা খাবারের মান উন্নয়ন, শুক্রবার ছুটি এবং চিকিৎসা সেবা প্রদান সহ 10 দফা দাবি আদায়ের লক্ষ্যে সড়ক অবরোধ করে আন্দোলন করেন। রোববার 1 সেপ্টেম্বর সকাল থেকে বিক্ষুব্ধ শ্রমিকেরা কারখানাটির সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। পরে আনুমানিক বেলা 11টার দিকে কারখানা কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করে দেয়। বিক্ষুব্ধ শ্রমিকদের সড়ক অবরোধের ফলে এ সময় নবীনগর চন্দ্রা মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়ে সড়কে চলাচলরত যাত্রীরা, স্কুল ফেরত শিক্ষার্থী, রোগী এবং বয়স্ক মানুষদের ভোগান্তি পৌঁছেছিল চরমে। সড়কে শৃঙ্খলা ফেরাতে হিমশিম খেতে দেখা যায় ট্রাফিক পুলিশ সদস্যদের। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক বিক্ষুব্ধ শ্রমিকেরা জানান, আমাদের কারখানার বেতন কাঠামো নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, মালিকের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু বর্তমানে অ্যাডমিন জিএম আলমের স্বেচ্ছাচারিতায় আমাদের খাবারের মান একেবারেই নিম্ন পর্যায়ে নিয়ে গেছে। এছাড়া আমাদের বার্ষিক বনভোজন বন্ধ করে দিয়েছে তারা। পাশাপাশি শুক্রবার কারখানা বন্ধ থাকলেও আমাদের দিয়ে কাজ করানো হয়। আমরা এর প্রতিবাদ করলে স্থানীয় সাবেক এমপি সাইফুল ইসলামের লোকজন ডেকে এনে আমাদের বিভিন্নভাবে হুমকি প্রদান করা হতো। পরে সেনাবাহিনীর সদস্যদের মধ্যস্থতায় কারখানাটির মালিকপক্ষ দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে আন্দোলনরত শ্রমিকেরা সড়ক ছেড়ে দেয়। এ ব্যাপারে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলে কাউকে পাওয়া যায়নি। মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার 1 সেপ্টেম্বর সন্ধ্যায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সংবাদ মাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। মাসুদ বিন মোমেন শেখ হাসিনার সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। তিনি শেখ হাসিনার বিভিন্ন দপ্তরের কাজগুলি নিজের ব্যক্তিগতভাবে করতেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ কারণে মাসুদ বিন মোমেনের মতো অনেককেই চাকুরি থেকে তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে নিউ ইয়র্ক যাচ্ছেন। রোববার 1 সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, সেটা সিদ্ধান্ত হয়েছে। এখন আমি ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, তবে তিনি খুব সংক্ষিপ্ত সফরে চলে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ হতে পারে, কিন্তু তিনি অল্প সময় খুব তাড়াতাড়ি নিউ ইয়র্ক থেকে দেশে ফিরে আসবেন। তবে তিনি যাচ্ছেন সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আরেকটু সময় যাক, পরে সেটি বোঝা যাবে। সেখানে কারো সঙ্গে বৈঠক হবে কিনা এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা তো গেলেই হবে, কিছু কিছু কথাবার্তা হচ্ছে, কিছু কিছু বৈঠক হবে, এটুকু বলতে পারি, তবে নির্দিষ্ট করে বলতে পারি না। সব ক্ষেত্রে সব হেড অব স্টেট যান এমন তো নয়। নিউ ইয়র্কের যে ফরম্যাট সেভাবে হবে, ওয়াশিংটনে তো তিনি যাবেন না। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর এটি হচ্ছে তার প্রথম বিদেশ সফর।